আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি যশোর গাড়ি বাজার থেকে এমডি মুন আপনাদের সামনে অপশন করছি TATA 709EX2 গাড়ি, 2014 সালের রানিং একটা গাড়ি। গাড়িটির ডিটেলস দেখুন। গাড়ির নাম্বার লক্ষ্মীপুর ড 110122। 14 ফুটের গাড়ি, TATA 709EX2 গাড়ি। টায়ারের কন্ডিশন দেখুন, 8/25/16 টায়ার লাগানো, 14 ফুট 5 ডালার গাড়ি এটা। অনেকে 5 ডালার গাড়ি খুঁজতেছেন, এটা ফিক্সড করা আছে। যাদের 5 ডালা লাগবে তারা 5 ডালা করে নিতে পারবেন। পিছনের টায়ারের কন্ডিশন দেখুন, বাতির কন্ডিশন, চ্যাসিস, পিছনের টায়ারের কন্ডিশন, চ্যাসিসের কন্ডিশন, স্টিয়ারিং। সম্মানিত ভিউয়ার্স, গাড়ির পেপারস অল কমপ্লিট। গাড়িটি যারা নিতে ইচ্ছুক তারা হটলাইন নাম্বার ফোন দিয়ে ডিটেল জানুন। ছোট বড় সব ধরনের গাড়ি ভিডিও আপলোড পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। গাড়ি বাজার চ্যানেলে সব ধরনের গাড়ি পাবেন ইনশাল্লাহ। যে কোনো গাড়ির জন্য গাড়ি বাজার হটলাইন নাম্বার কল করুন। গাড়ি বাজার হটলাইন নাম্বার 01704 850 321। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়ি বাজারের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। সালাম আলাইকুম।